শেখ হাসিনার পতনের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তারা বলেছিল দেশের বন্ধ কারখানাগুলো আবার আমরা সচল করব। দেওয়ানগঞ্জের জিল বাংলা মিল ছিল সেই প্রতিশ্রুতির প্রথম বাস্তব রূপ। আঠাশ নভেম্বর বিকেলে মিলের প্রাঙ্গণে ছিল উৎসবের পরিবেশ। সাইরেন বাজতেই শ্রমিকরা চিৎকার দিয়ে উঠল, চাকা ঘুরছে, আবার ঘুরছে। উদ্বোধন করলেন বৃদ্ধ আখ চাষি দলিলুর রহমান, যিনি জীবনের পাঁচ দশক কাটিয়েছেন এই মিলে। এক হাতে লাঠি, অন্য হাতে আখ ছুঁড়ে তিনি শুরু করলেন আখ মাড়াই মৌসুম। মিলের ব্যবস্থাপনা পরিচালক তারিকুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে যুক্ত ছিলেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাশিদুল হাসান। তিনি ভার্চুয়ালি বললেন, দেশের চিনি শিল্প আর কারো করুণায় চলবে না। আমরা আমাদের কৃষক, শ্রমিক আর যন্ত্র সবকিছু দিয়ে দাঁড়াবো নিজেদের পায়ে। বাংলাদেশের চিনির ইতিহাস আসলে এক নীরব ষড়যন্ত্রের ইতিহাস। যখন দেশের চিনি কলগুলোতে উৎপাদিত হতো লাল চিনি, যার স্বাদ, ঘ্রাণ ও গুণে অতুলনীয়, তখন প্রতিবেশী দেশ ভারত সেই বাজার দখলের পরিকল্পনা করে। তারা বাংলাদেশে রপ্তানি শুরু করে নিম্নমানের সাদা রাসায়নিক মিশ্রিত চিনি। সিন্ডিকেটের সাহায্যে এই চিনিগুলো সস্তা দামে ঢুকতে থাকে বাজারে, ফলে দেশীয় চিনিকলগুলো লোকসানে পড়ে। প্রতিষ্ঠানগুলোকে অদক্ষ ও অর্থনৈতিক বোঝা হিসেবে দেখিয়ে তৎকালীন সরকার একে একে মিলগুলো বন্ধ করে দেয়।